Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখো, আজকে আমরা যে চ্যাপ্টারটি করছি, গতদিন পর্যন্ত আমরা তিন নম্বর চ্যাপ্টার করেছি, আজকে আমরা চার নম্বর চ্যাপ্টার করছি, যেটা হচ্ছে parts of speech. Parts of speech কী এবং কেন, এটা প্রয়োজনটা কি, এটা যদি না জানতে পারি তাহলে কিন্তু ইংরাজির অর্ধেক বা প্রথম জিনিস যেটা আমাদের জানা উচিত সেটা আমরা কিন্তু জেনে উঠতে পারবো না। তো এখন দেখো, parts of speech হচ্ছে সেই বিষয়টা যে বিষয়টা প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা ইংলিশ, প্রত্যেকটা ইংরাজির ওয়ার্ড তার মধ্যে পড়ে। পার্টস অফ স্পিচকে বাদ দিয়ে অন্য কিছু হয় না। পার্টস অফ স্পিচকে তোমরা যদি না জানো তাহলে ইংরাজিকেই জানতে পারবে না, আর ইংরাজিকে জানতে হলে তোমাদেরকে parts of speech জানতেই হবে। তাহলে চলো আমরা শুরু করি আজকেকার বিষয় parts of speech. Parts মানে অংশ, অফ মানে র বা এর, আর স্পিচ মানে কথা বলা বা বক্তব্য, অর্থাৎ বক্তব্যের অংশ। আমরা যে কথা বলছি, যে ওয়ার্ড বলছি, যে সেন্টেন্স বলছি, আমরা যাই শিখছি, সেন্টেন্স শিখি, ভোক্যাব শিখি, যাই শিখি না কেন, সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের parts of speech included আছে। তাহলে ইনক্লুড যদি আমাকে করতে হয় তাহলে আমাকে জানতে হবে কোনটা কোন পার্ট। আর তোমরা যদি না জেনে থাকো তাহলে পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকলে তোমরা parts of speech সম্পর্কে বুঝতে পারবে এবং সে সম্পর্কে তোমাদের সমস্ত কিছু জানা হয়ে যাবে। এবং জানা হয়ে গেলে তাহলে কিন্তু ইংরাজি কেউ সেন্টেন্স বললে বা শেখালে সেই সেন্টেন্সটা বলার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে তবে তুমি শিখতে পারবে, নচেত কিন্তু করতে পারবে না। তাহলে চলো আজকেকার বিষয়টা শুরু করি, parts of speech. অবশ্যই করে আমার ভিডিওটাতে একটা লাইক দেবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে। দেখো আজকেকার যে ভিডিওটা সেটা হচ্ছে parts of speech. তো parts of speech কী, কাকে বলে? আমরা যে কথাটা বলছি তার মূল বক্তব্যের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে এক একটাকে parts of speech বলছি। অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড, এই যে ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডগুলোকে আমরা parts of speech বলছি। Words are generally divided into eight classes. তাহলে এই প্রত্যেকটা ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা মোটামুটি আটটি ভাগে ভাগ করতে পারি। আটটি ভাগ। এবার আটটি ভাগ কি? এই আটটি ভাগ কি একসঙ্গে parts of speech বলে। আটটি ভাগ অবভিয়াসলি আমরা শুনে থাকি বা শুনেছি হয়তো, বাট বিষয়টা আমরা বুঝি না। তা বিষয়টা হচ্ছে যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে noun, দ্বিতীয় হচ্ছে pronoun, দ্বিতীয় হচ্ছে pronoun, আর তৃতীয় হচ্ছে adjective. দেখো এখানে ওলট পালটভাবে আছে, তার মানে এই নয় যে আমাদের উল্টো পাল্টাভাবে জানতে হবে। দেখো noun, adjective, pronoun. Noun মানে নাম বোঝাচ্ছে, কোনো কিছুর নাম বোঝাচ্ছে। এখানে দেখো অনেক রকমের নাম বোঝায়, যেমন কোনো মানুষের নাম, কোনো বইয়ের নাম, কোনো সোনার নাম, বা কোনো এখানে গোল্ড আছে, India আছে দেশের নাম, বা অনেস্টি সততার নাম। তাহলে এরকম অনেক কিছু, এয়ার বাতাসের নাম, এগুলো সমস্ত নাম বোঝাচ্ছে। আর এই নামের পরিবর্তে যে বসে তাকে বলে pronoun. অর্থাৎ pronoun কী জিনিস? যেমন ধরো আমি কোনো নাম বলছি যে রাম ভালো ছেলে, রাম ওখানে যায়, রাম এখানে এ করে, এরকম যদি বারবার বলি তাহলে নামের পরিবর্তে আমি যদি বলি Ram is not here, Ram এখানে না বলে আমি যদি বলি he is ইল, সে অসুস্থ, তাহলে এখানে হি বলতে আমি রামকে বোঝাচ্ছি, তাহলে রামের নামের পরিবর্তে আমি হি বোঝাচ্ছি, তাহলে এটা হচ্ছে pronoun. আর adjective কি? adjective হচ্ছে এই noun আর এই pronoun দুজনার দোষ, গুণ, অবস্থা, পরিস্থিতি ইত্যাদিকে বোঝাচ্ছে। যেমন adjective is a word which add something to meaning of a noun or pronoun. যেরকম দেখো, he is a good boy, সে একজন ভালো ছেলে। তাহলে বয়, বয় মানে ছেলে, এটা একটা noun বোঝাচ্ছে। বয়টা কেমন? গুড, ব্যাড ইত্যাদি বোঝাচ্ছে। তাহলে এই সমস্ত কথাগুলোকে আমরা adjective বলছি। এছাড়া অন্য দুটো ক্লাসিফিকেশন আছে, verb আর adverb. তাহলে verb কাকে বলছি না, কোনো কিছু না কাজ করা বোঝালে, কোনো কোনো কাজ করা, expresses action or state being, কোনো কাজ করা বোঝাচ্ছে, অর্থাৎ তুমি কোনো কাজ করছো যদি বোঝায় তখন সেটাকে verb বলছি। যেমন I go, আমি যাচ্ছি, এই গোটা হচ্ছে verb. এবং এই ভার্বের যদি উন্নীত করে বা কোনো কিছু ভালো বোঝায়, খারাপ বোঝায়, জোরে বোঝায়, আস্তে বোঝায়, এমন কিছু বোঝায়, তাহলে সেটা হবে adverb. সেটা হবে কি? adverb. অর্থাৎ ভার্বকে কিছুভাবে সে ইনফ্লুয়েন্স করছে, ঠিক আছে। যেমন এখানে দেখো, he walks fast, walk মানে হেঁটে যাচ্ছে, এটা একটা verb, কিন্তু কেমনভাবে হেঁটে যাচ্ছে? ফাস্ট, দ্রুতভাবে, এটা হচ্ছে adverb. ওকে, চলো তাহলে আমাদের পাঁচটি বিষয় জানা হয়ে গেল। এবং তিনটি বিষয়, এই পরের যে তিনটি বিষয়, preposition, conjunction আর interjection, এই তিনটি বিষয়কে আমরা বাংলাতে একসঙ্গে বলি অব্যয়। অব্যয় মানে যে যুক্ত করে।